আসসালামু আলাইকুম প্রিয় স্কোপ লাভার ভাইদেরকে। তো যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখছেন, আমাদের এই চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সর্বপ্রথম আমাদের ভিডিও আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকে আমরা নিয়ে আসছি টি ইগলের বাংলাদেশের অথবা পৃথিবীর মধ্যে সবথেকে জনপ্রিয় যেই স্কোপের ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে টি ইগলটা অন্যতম। তো এই টি ইগল ব্র্যান্ডের মোট 6টা মডেল আমরা আপনাদের কাছ থেকে নিয়ে আসছি। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরও কিছু মডেল আমাদের কাছে আছে, তো আমরা এটা পরের ভিডিওতে আবার দেখাবো। তো চলুন আমরা শুরু করি সব থেকে কম প্রাইসের মধ্যে। আমরা একটা প্রাইসের ধারণা দিয়ে দিব। তো আপনাদের যাদের স্কোপ দরকার তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে স্কোপগুলো সংগ্রহ করে নেবেন, কারণ প্রাইসটা আসলে ওঠানামা করে, এক এক সময় এক এক প্রাইস হতে পারে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলো শুরু করি একটা প্রথম সবচেয়ে কম দামি যে টি ইগল স্কোপটা আছে সেইটা দিয়ে শুরু করি। তো আমাদের কাছে আছে হচ্ছে আপনার EOX 3940 IR। এটা হচ্ছে EOX সিরিজের একটা স্কোপ। তো এটা 3 থেকে 9x পর্যন্ত জুম হবে। যারা NX200 SDB sniper এবং যারা ডাইনা 35 এর মতো নর্মাল যে নাইট্রো পিস্টন অথবা স্প্রিং গানগুলো আছে তারা এটাতে ইজিলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই এটা ব্যবহার করতে পারবেন। তো যাদের এই স্কোপগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই হেভি এবং সব থেকে কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, শক প্রুফ এবং ফগ প্রুফ। তো এটা ডান বাম লেফট লাইট এবং ভিতরে লাইট সহ, ইলুমিনেশন লাইট সহ আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন এটা সাতের নিচে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাকে কল করবেন, তাহলে আমি এটা আপডেট যে প্রাইসটা সেইটা আপনাদেরকে বলে দিব। তো এটা দেখেন, আমি একদম কাছ থেকে দেখাই যে এটা সব থেকে ভালো যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি বাছাই করে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে। তো এটার ভিতরে যে রেটিক্যালটা, সেটা যে টার্গেটটা সেটা আমি একটু দেখাচ্ছি। তার আগে বলে নিই, প্রত্যেকটা স্কোপের সাথেই আপনারা গ্লাস প্রোটেকশন যেটার সাথে যেরকম আসে এবং সাথে এক জোড়া মাউন্ট সহ আপনারা পেয়ে যাবেন। তো এটা আমাদেরকে বলতে হবে না যে ভাই মাউন্ট দিবেন কিনা, আমরা অবশ্যই সাথে মাউন্ট দিয়ে দিব। মাউন্ট ছাড়া আমি কখনোই স্কোপ বিক্রি করি না। তারপরে হচ্ছে আসতেছে হচ্ছে আপনার এটার ভিতরে যে রেটিক্যালটা, তো এইটার ভিতরে যে রেটিক্যালটা সেটা হচ্ছে এই রেটিক্যালটা। তো আপনারা অনেকে আসলে জানতে চান যে ভাই এর ভিতরে দেখতে কিরকম, এই যে এরকম দেখতে হবে, কারণ আমাদের স্টুডিও ছোট আসলে, যেহেতু লেন্স আসলে এগুলো আপনার এত অনেক দূর থেকে দেখাইতে হয়, তো এটা আমাদের সম্ভব হচ্ছে না, এই জন্যই আমরা আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। দেখেন যে ভিতরে রেটিক্যালটা খুবই সুন্দর, প্লাস একটা রেটিক্যাল আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে আসতেছি হচ্ছে আপনার আরেকটা জনপ্রিয় স্কোপ। তো এটা হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে পছন্দ করেন, যারা আসলে এই জগতে আছেন তারা এই স্কোপ সম্পর্কে খুব ভালো একটা ধারণা রাখেন। তো এই স্কোপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এই স্কোপটা, এটা হচ্ছে আপনার SR সিরিজের 3940 AOIR। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন।
অথবা আমাদেরকে ফোন দিলে মডেল নাম্বার বললেই হয়ে যাবে। তো এই স্কোপটা আপনারা SDB sniper, NX200 এবং ডাইনা 35 যে গানগুলো আছে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন এবং পিসিপিতে তো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো এখানে আপনার RGB light আছে, ভিতরে রেড এবং গ্রিন লাইট পেয়ে যাবেন। আর এখানে আপনার লেফট রাইট হবে, আর এটা হচ্ছে আপ ডাউন, এটা হচ্ছে পুশ আপ বাটন, জাস্ট একটু টান দিয়ে আনলক করে আপনারা এখান থেকে এটা ইয়া করতে পারবেন, কাট কাট করে শব্দ হবে এটা। আর এটার যে ফোকাসটা 3-40-এর মধ্যে ফোকাস আছে, তো এটার ফোকাসটা হচ্ছে একদম সামনের দিকে। তো এটা মিনিমাম 5 ইয়ার্ড থেকে আপনার ফোকাস করতে হবে। এটা সাথে আপনার এইটার সাথে আপনার এটা ইয়া পেয়ে যাবেন, একটা এই সান প্রোটেকশন পেয়ে যাবেন, আর এক জোড়া মাউন্ট সহ আপনার স্কোপটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটার যে রেটিক্যালগুলো, এগুলো প্রায় সবগুলো রেটিক্যালই একই রকম, প্রত্যেকটা রেটিক্যাল একই রকম। এই যে দেখেন এইটার যে রেটিক্যালটা, তো আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনার এটার ভিতরে যে তার টার্গেটটা আছে, তো আপনার একটু ভালো করে লক্ষ্য করেন। এই টার্গেটটা খুবই সুন্দর একটা টার্গেট, খুবই সিম্পল একটা টার্গেট, কোনো হিজিবিজি নাই। তো যাদের এই স্কোপটা পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তারপরে আমরা স্কোপ নিয়ে আসছি। এই দুইটা স্কোপ একই মডেলের স্কোপ, তো যার শুধু কালারটা, হ্যাঁ কালারের জন্য আপনার দামের অনেক কম বেশি হয়ে যায়। আর এটা আপনারা 9-এর নিচে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 9000-এর নিচে। তো আমরা সাথে যোগাযোগ করলে আমাদের প্রাইসটা আমরা আর একটু কমায় দেবো। তো এই হচ্ছে আমাদের আরেকটা মডেল। তো এই দুইটা একই মডেল, যার শুধু ক্যামো কালার এবং কালো কালার। তো ক্যামো কালারের যে মডেলটা সেটা হচ্ছে অনেক শৌখিন ভাইরা আছেন তাদের গানটা ক্যামো কালার করে ফেলছেন, তো তারা চাইলে এই সুন্দর স্কোপটা নিতে পারেন, আপনাদের গানে খুব সুন্দরভাবে এটা ফিট হয়ে যাবে। আর এটা হচ্ছে 30 mm টিউবের স্কোপ, দেখেন কালারটা কি সুন্দর, একটা মধু একটা কালার। তো এই ক্যামো কালারটা যাদের পছন্দ, অনেক ভাইরা আমাদের কাছে খুঁজেছেন। তো এটা হচ্ছে EOS 41644 AOE11। তো এটা হচ্ছে এটার মডেল, দুইটা মডেল একই রকম, যা শুধু কালারটা ডিফারেন্স আছে। জাস্ট আপনার দেখাই, দেখেন দুইটা একই প্রোডাক্ট, শুধু কালারটা ডিফারেন্স, একটা ক্যামো কালার একটা কালো কালার। তো এই ক্যামো কালারটা আমি দেখালেই হয়ে যাবে। তো এটাও মিনিমাম আপনার 10 ইয়ার থেকে আপনার এটা ফোকাস করতে পারবেন। আর এখানে আপনার আপ ডাউন বাটন এবং লেফট রাইট বাটন দুইটাই আছে। এটা হচ্ছে লেফট রাইট বাটন এবং এটা হচ্ছে আপ ডাউন বাটন। তো এটার কোয়ালিটি অনেক ভালো, আপনার কালোটা থেকে এটা কোয়ালিটি অনেক ভালো, আর এটার প্রাইসটাও একটু বেশি। আর ভিতরে লাইট সহ পাবেন। আর এটা 4-16-44-এর একটা স্কোপ। তো এটা 4-16-44 স্কোপ হওয়ার কারণে আপনার 4 থেকে 16x পর্যন্ত আপনারা খুব ইজিলি এটা জুম করতে পারবেন। আর এটা জুম হুইলটা আপনার খুবই সফট একটা জুম হুইল। তো যাদের প্রয়োজন এখানে ফোকাস সামনে দেওয়া আছে আর সামনে কভার সহ দেওয়া আছে। দেখেন এটা গ্লাস প্রোটেকশন, গ্লাসের কোয়ালিটি খুবই ভালো, একটা নীল কালারের একটা ভাইব দেওয়া আছে গ্লাসের ভিতরে। তো যাদের এই স্কোপটা প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা খুবই অল্প পরিমাণে স্টকে আমাদের কাছে আছে, খুব বেশি নেই, কারণ এই স্কোপটা অনেক দামি একটা স্কোপ। তো এটা আপনারা 11-র নিচেই পেয়ে যাবেন। তো 11-র নিচে বলতে গেলে 11-র নিচেই পাবেন, একটু কম বেশি হতে পারে, অনেক কমই পাবেন আশা করি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে আরেকটা স্কোপ। তো এই আপনারা এতক্ষণ এই স্কোপটা দেখলেন, একই সেম স্কোপ, এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, সবই একই রকম, শুধু এটার কালারটা হচ্ছে কালো কালার। আর কালো কালার হওয়ার কারণে আপনারা বেশ অনেকটা কম দামে আপনারা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 9-এর নিচে এটা পেয়ে যাবেন আপনারা। তো এইটার যে প্রোডাক্টটা দেখেন কি সুন্দর একটা কালার এটা। তো যাদের কালো কালার পছন্দ, কালোর উপরে কোনো কালার হয় না, আর যারা একদম শৌখিন মানুষ তারা এরকম কালার পছন্দ করেন। তো এই যে স্কোপটা, এই স্কোপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটারও একই মডেল, আমি একদম ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখেন EOX 440 AOE 22 একই মডেল। তো এই মডেলটাও যাদের পছন্দ তো তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ও আমি আরেকটা কথা ভুলে গিয়েছি, তো এটার সাথেও আপনারা সানকিট পেয়ে যাবেন, আর এটার সাথেও সানকিট পাবেন। তো এটার সানকিটটা হচ্ছে আপনার এরকম কেমো কালারের সানকিট, স্কোপের কালার যেরকম এটা সানকিটটাও ঠিক সেরকমই। তো তারপরে আসে হচ্ছে আরেকটা জনপ্রিয় স্কোপ, এই স্কোপটা। তো এই স্কোপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এটা প্রচুর পরিমাণ স্কোপটা বিক্রি করেছি, আর এটা আপনারা অনেক পছন্দ করেন, জনপ্রিয় একটা মডেল বলতে পারেন আপনারা এটা। তো এই জনপ্রিয় যে স্কোপটা সেটার মডেলটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিই। তো এটা হচ্ছে আপনার 4-16-44 AOEG টি ইগলের। তো এটা 4 থেকে 16x পর্যন্ত জুম হবে, খুবই পাতলা এবং NX200 SDB sniper, তারপরে PCP, তারপরে হচ্ছে আপনার ডায়না যে নর্মাল গানগুলো আছে স্প্রিং এর, খুব ইজিলি আপনার এটা ব্যবহার করতে পারবেন। আর এটার যে ফোকাসটা এটা সামনে দেওয়া হয়েছে, আর এখানে যে আপনার এটা হচ্ছে আপনার ভিতরে লাইট আছে, আর এটা হচ্ছে আপ ডাউন একটা বাটন, জাস্ট আপনার টান দিয়া এটা আনলক করে আপনারা এটা আপ ডাউন খুব ইজিলি খুব সুন্দরভাবে এটা আপ ডাউন হবে, শতভাগ আপ ডাউন হবে। আমাদের কাছে আপনার ওয়ারেন্টি সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এই যে স্কোপটা, তো এটার আপনার এখানে যে সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে সেই সহই আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ, এটার সাকসেস রেট অনেক ভালো, যারা ব্যবহার করছেন বেশিরভাগ মানুষ এটা সুনাম করেছেন। তো এই স্কোপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা রেটিক্যালটা একটু আলাদা, তো আমি এটা একটু রেটিক্যালটা দেখাই দিই আপনাদেরকে। তো এই হচ্ছে এটার যে ভিতরে যে টার্গেটটা, এটা আপনার তিনটা কালারের মধ্যে আপনারা পাবেন। এখানে লাল কালার, সবুজ কালার এবং নীল কালার, এই তিনটা কালার পেয়ে যাবেন। এবং এটা টার্গেটটা অনেক সুন্দর একটা টার্গেট, যাদের পছন্দ তারা অবশ্যই এটা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সাথে সানকিট সহ এবং এক জোড়া মাউন্ট সহ আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনারা পেয়ে যাবেন আপনার 9-এর নিচে। তো আরেকটা আসতেছে এই স্কোপটা। তো এটা হচ্ছে আপনার যাদের spring gun, heavy spring gun, আপনার 350 ম্যাগনাম, তারপরে হচ্ছে হাডসন 95, চাইলে আপনারা NX200 SDB স্নাইপারও ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে স্কোপটা, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাভেলেবেল বহুদিন থেকে আছে। আর এটা কোয়ালিটি অনেক ভালো। তো আমরা এটা অনেকগুলো প্রোডাক্ট বিক্রি করেছি এবং এটার সাকসেস রেট খুবই ভালো। এটার আপনার ভিতরে যে টার্গেটটা, সেটা গ্লাস প্রিন্টেড একটা স্কোপ, এটা হচ্ছে গ্লাস প্রিন্টেড একটা স্কোপ। ভিতরে যে আপনার রেটিকালটা সেটা গ্লাস প্রিন্টেড থাকে। তো আপনার এই স্কোপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের স্যাম্পল প্রোডাক্ট, এই জন্য তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা গ্লাস কোয়ালিটি খুবই ভালো গ্লাস কোয়ালিটি এটার। এটা হচ্ছে 5-20-50 SFIR একটা প্রোডাক্ট। এটা মিনিমাম 5 থেকে 20x পর্যন্ত জুম হবে, 20x পর্যন্ত। আর এখানে ভিতরে লাইট দেওয়া আছে, ভিতরে ওয়াটার বাবল সহ দেওয়া, ভিতরে লাইট আছে এবং এটা ফোকাসটা হচ্ছে সাইডেই, আপনারা খুব ইজিলি এটা ফোকাস করতে পারবেন। তো এই ফোকাসটা খুবই সফট, সফট বলতে গেলে এই প্রোডাক্টগুলোর ফোকাসগুলো একটু হার্ড থাকে, কারণ হার্ড না হলে আপনার ঝাঁকিতে সাথে সাথে ঘোলা হয়ে যাবে। তো এই জন্য একটু হার্ড রাখে এটা। তো এটা হচ্ছে আপ ডাউন বাটন এবং এটা লেফট রাইট বাটন। তো এই স্কোপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 17,000-এর নিচেই। তো যাদের বাজেট একটু বেশি তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এতক্ষণ অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, প্রায় অনেকগুলোই দেখলেন, প্রায় 6 থেকে 7টা মডেল আমাদের কাছে দেখলেন। তো আমাদের কাছে আরো মডেল আছে, ডিসকভারি, ওয়েস্ট হান্টার, আপনার মার্কোল, আপনাদের যার যার যেই রকম প্রোডাক্ট লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর কুরিয়ারে আপনারা চাইলে চেক করেও নিতে পারবেন, অবশ্য চেক করার প্রয়োজন নেই, সে বিশ্বস্ততার সাথে আমরা প্রোডাক্ট পাঠাই। শুধু কুরিয়ার চার্জ 120 টাকা, 140 টাকা আমরা অগ্রিম নেই। আর বাকি মালের যে টাকাটা সেটা যখন ডেলিভারি ম্যান যাবে তার কাছে আপনারা প্রোডাক্ট দিয়ে সুন্দরভাবে সংগ্রহ করে নেবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।